আজকের প্রশ্ন, সৌরজগতের কম ঘনত্ব সম্পন্ন গ্রহ কোনটি? মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি। আর সঠিক উত্তরটি হল অপশান ডি, শনি। পরবর্তী প্রশ্ন, অনুসুর অবস্থান কোন তারিখে হয়? 3রা জানুয়ারি, 4ঠা জুলাই, 3রা জুলাই, 4ঠা জানুয়ারি। আর সঠিক উত্তরটি হল অপশান এ, 3রা জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহের ঘনত্ব সর্বোচ্চ? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। আর সঠিক উত্তরটি হল অপশান সি, পৃথিবী। পরবর্তী প্রশ্ন, সূর্য কোন ছায়াপথের অন্তর্গত? Andromeda, Pinwheel, Milky Way, Cartwheel. আর সঠিক উত্তরটি হল অপশান সি, মিল্কি ওয়ে। পরবর্তী প্রশ্ন, অনুসুর অবস্থান বলতে কি বোঝায়? যে সময় সূর্য ও পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, যে সময় সূর্য পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, যে সময় সূর্য পৃথিবীর দূরত্ব সমান হয়, উল্লেখিত কোনোটিই নয়।
আর সঠিক উত্তরটি হল অপশান বি, যে সময় সূর্য পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়। পরবর্তী প্রশ্ন, অপসূর অবস্থান বলতে কী বোঝায়? যে সময় সূর্য পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, যে সময় সূর্য পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, যে সময় সূর্য পৃথিবীর দূরত্ব সমান হয়, উল্লেখিত কোনোটি নয়। আর সঠিক উত্তরটি হল অপশান এ, যে সময় সূর্য পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়। পরবর্তী প্রশ্ন, শনির বৃহত্তম উপগ্রহের নাম কি? মিমাস, অ্যাটলাস, টেথিস, টাইটান। আর সঠিক উত্তরটি হল অপশান ডি, টাইটান। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহে আবহমণ্ডল দেখা যায় না? মঙ্গল, শুক্র, বুধ, বৃহস্পতি। আর সঠিক উত্তরটি হল অপশান সি, বুধ। পরবর্তী প্রশ্ন, কত বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যায়? 75 বছর, 76 বছর, 77 বছর, 78 বছর। আর সঠিক উত্তরটি হল অপশান বি, 76 বছর। আজকের পর্বের শেষ প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে ভারী গ্রহ কোনটি? বৃহস্পতি, মঙ্গল, ইউরেনাস, শনি। আর সঠিক উত্তরটি হল অপশান এ, বৃহস্পতি।
তো বন্ধুরা, তোমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের মনোবলকে অনেক বাড়িয়ে দেয়। আর তোমাদের বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও জ্ঞান অর্জন করতে পারে। তো বন্ধুরা, আজকে এইটুকু। দেখা হচ্ছে পরবর্তী কোনো জিকের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।